এক প্লেটে খাওয়ার মজাই আলাদা, আর যদি এক প্লেটে একে অপরকে খাওয়াই দেন সে তো মজা এবং সোয়াব দুটাই একসঙ্গে পাবেন। প্রিয় বন্ধুরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি রাজশাহীর পদ্মা গার্ডেন। আমরা দুজনে এখানে ঘুরবো এবং রাজশাহীর সুন্দর নদীর তীরগুলো দেখাবো। তো চলুন দেখি পদ্মা গার্ডেন।
প্রিয় বন্ধুরা, ছোয়াবের কাজ শেষ করে চলে আসলাম আরেকটি ছোয়াবের কাজে, ভ্রমণে। প্রিয় বন্ধুরা, সবার প্রথমে শুকরিয়া জানাই সে মহান আল্লাহ তাআলা, যিনি পৃথিবীর সমস্ত কিছুর সৃষ্টি করছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা পদ্মা গার্ডেনের নদীর তীর ঘুরবো, সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পাচ্ছেন। আমরা গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। শুরুতে আমরা পদ্মা গার্ডেনের প্রবেশদ্বারে প্রবেশ করে হেঁটে হেঁটে দেখছি এখানে কিছু লোক নৌকাতে চড়ার জন্য ডাকছে। তো চলুন দেখি সরাসরি কি বলছে তারা।
না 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 না, মানুষের ভিডিও করছি না।
প্রিয় বন্ধুরা, আমরা দুজন বেড়াতে এসেছি রাজশাহী পদ্মা গার্ডেন। দেখতে পাচ্ছেন এপাশে সুন্দর নদী, আর রাজশাহী পদ্মা গার্ডেনের সৌন্দর্য আমি বলবো বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা রাজশাহী পদ্মা গার্ডেনের এরিয়া। আমাদের রাজশাহী পদ্মা গার্ডেনের নদীর এরিয়াটা সবচেয়ে সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এসে বেরিয়ে যেতে পারেন রাজশাহী পদ্মা গার্ডেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, বসে বসে আমরা কিছুটা সেলফি তুললাম, হালকা একটু রেস্ট নিয়ে আবার রওনা দিলাম। হেঁটে হেঁটে আমরা নদীর ধার ঘুরছি। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর তারই পদ্মা নদীর তীরে যথেষ্ট কিন্তু পানি বেড়েছে এবং পানিটা এতটা বেড়েছে যে পদ্মা গার্ডেনের যে এরিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাধা করা ছিল, ভাঙতে ভাঙতে কতটা ভেঙে গেছে।
হ্যাঁ, রিক্স।
তো এখানে আমরা একটু কিনারে, অনেকটা কিনারে কিন্তু গেছিলাম, তবুও একটু দূরে থাকছি, কেননা কখন যদি ধসে যায় বুঝতে পারছেন কি হবে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন রাজশাহী পদ্মা গার্ডেনের সুন্দর এরিয়াতে দেখতে পাচ্ছেন এই সাইডটা কত সুন্দর এরিয়া।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে সেলফি তুললাম, ভিডিও করলাম। তো চলুন আমরা দেখি সরাসরি।
এরই ফাঁকে আমরা পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করছি। আজকের এই সৌন্দর্য আমাদের জীবনের স্মৃতিময় হয়ে থাকবে। তাকাও দিকে তাকাও।
প্রিয় বন্ধুরা, পদ্মার ঢেউয়ে নৌকায় চড়ে তোমাতেই সাজবো, যতদিন বাঁচি পদ্মার বুকে তোমাতেই বাঁচবো।
এরা আবার ওদিক থেকে আসতেছে।
প্রিয় বন্ধুরা, পদ্মার প্রেমে হাবুডুবু খেতে খেতে আজ বিকেলবেলার ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি।
বিড়ি গাছ
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা সকলকে যেন সুন্দর সুস্থ রাখে, আবার যেন আমার ভিডিও আপনারা দেখতে পারেন, আমিও যেন আপনাদেরকে ভিডিও দেখাতে পারি।
জায়গাগুলো সুন্দর।
সকলের সুস্থতা আমার কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।